একদিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলতে যাচ্ছিলেন। প্রতিমধ্যে ইবলিস শয়তান মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করলেন, হুজুর কোথায় যাচ্ছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছি। ইবলিস বলল, হুজুর, আমার জীবন গুনাহে গুনাহে ধ্বংস হয়ে গিয়েছে, আমি দ্বিতীয়বার তওবা করতে চাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবেন আমার জন্য তওবার দরজা খোলা রয়েছে কিনা। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ঠিক আছে, আমি জিজ্ঞাসা করব। এই বলে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথোপকথন করার পর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসতেছেন। ইবলিসের কথা তার কোনো স্মরণ নেই, স্মরণে ছিল না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে মুসা, তোমাকে প্রতিমধ্যে কেউ কোনো কিছু জিজ্ঞাসা করার কথা বলেছে কি? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, জি হ্যাঁ ইয়া রব্বুল আলামিন, আমি ভুলে গিয়েছিলাম, ইবলিস আমাকে এরকম বলেছিল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যাও তাকে বলে দিও, আমি তাকে সর্বপ্রথম যেই হুকুমটি করেছি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের, আদম আলাইহিস সালামকে সিজদা করার ব্যাপারে, সে যদি তওবা করতে চায় তাহলে এখনও সেই সুযোগ তার জন্য রয়েছে, সে যেন আদম আলাইহিস সালামের কবরে গিয়ে একটি সিজদা করে নেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসার পথে ইবলিসকে দেখে বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ব্যাপারে এরকম বলেছে। তখন ইবলিস অট্ট হেসে হেসে বলল, যাকে আমি জীবিত থাকাকালীন সিজদা করিনি, যখন সে মৃত্যুবরণ করেছে তাকে আমি কিভাবে সিজদা করি? এটা কখনই সম্ভব নয়। এরপর ইবলিস বলল, হুজুর, আপনি যেহেতু আমার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করেছেন, আমার উপরে আপনাকে কিছু নসিহত করা প্রয়োজন বোধ মনে করছি। আমার কিছু দায়িত্ব আপনার উপরে রয়েছে, তা আমি পুরো করে দিতে চাচ্ছি। তখন ইবলিস বলল, আপনি সবসময় আমাকে তিন জায়গায় স্মরণ করবেন। ওই তিন জায়গায় যদি আপনার কোনো দিলের কাইফিয়ত পরিবর্তন হয়ে যায়, মনে করবেন যে আমি ইবলিসের ধোকায় সেটি হচ্ছে। ওই তিন সময় আমার কথা স্মরণ করে আপনি উক্ত কাজটি শরিয়াহ মোতাবেক করার জন্য চেষ্টা করবেন। এক নম্বরে, যখন রাগ গুসা হবে তখন মনে করবেন আপনার ওই রাগ গুসা আমার ওয়াসওয়াসার প্রভাবেই হচ্ছে। আপনার চোখের উপর আমার চোখ থাকে, আপনার মুখের উপর তখন আমার মুখ থাকে, আপনার হাতের উপর তখন আমার হাত থাকে। আমি আপনাকে রাগের মাথায় অন্য গুনাহ কাজ করার জন্য আগ্রহ প্রদান করে থাকি। ওই সময় স্মরণ রাখবেন আমাকে। যদি এরকম হয় মনে করবেন যে আমি ইবলিসের ওয়াসওয়াসার কারণেই হচ্ছে।
2 নম্বরে, জিহাদের ময়দানে যখন যাবেন, তখন আপনার ছেলে সন্তান, স্ত্রী, বাল বাচ্চা, দেশের কথা, পরিবারের কথা, ধন সম্পদের কথা আমি মনে করিয়ে দেব। যদি কেউ এই ওয়াসওয়াসার মধ্যে পড়ে ফিরে আসে, তাহলে সে ধ্বংস হয়ে যাবে। যদি কারো মনের মধ্যে জিহাদের ময়দানে এরকম ওয়াসওয়াসা আসে, সে মনে করে নেবেন, আপনি মনে করে নেবেন যে সেটি আমার ওয়াসওয়াসার কারণে হচ্ছে। 3 নম্বরে, এরকম মহিলার সাথে বসবেন না, এরকম মহিলার সাথে কথাবার্তা বলবেন না, যে মহিলার সাথে, যে মেয়ে লোকের সাথে আপনার সাথে কথা বলা হারাম, দেখা সাক্ষাৎ করা হারাম। ওখানে যদি একাকীভাবে তার সাথে কথোপকথন করেন, তাহলে তৃতীয় ব্যক্তি যে থাকে সে হচ্ছে আমি ইবলিস, তাদেরকে কুমন্ত্রণা দিয়ে গুনার দিকে ধাবিত করার জন্য চেষ্টা করি।